যেসব যুবক ভাইরা স্রোতের বিপরীতে হারামের যে স্রোত জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আমাদের তরুণদেরকে এর বিপরীতে যে সমস্ত যুবক যুবতীরা নিজেদেরকে বাঁচাবার সংগ্রামে যারা জয়ী হবেন যারা নিজেদেরকে এসব হারাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করবেন কোরআন এবং হাদিস তাদের জন্য কিছু সুসংবাদের কথা বলেছে এর ভিতরে এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন সেইসব মানুষদের সাহায্য করাটাকে আল্লাহ নিজের উপর তিনি কর্তব্য বানিয়ে নিয়েছেন যে সব মানুষেরা চরিত্রকে হেফাজত করে বিবাহ করে চরিত্রকে হেফাজত করবার উদ্দেশ্যে তারা আবু হুরায়রা রাদিয়াল্লাহু করেছেন আনহু বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন সালাসাতুন তিন শ্রেণীর মানুষ আছে যাদেরকে সাহায্য করা যাদের উপকার করা যাদেরকে বিপদ থেকে উদ্ধার করা যাদেরকে রক্ষা করা সহযোগিতা করা এটা আল্লাহ তালা তাঁর উপর তিনি কর্তব্য বানিয়ে নিয়েছেন আল্লাহ নিজের জন্য নিজেকে আবশ্যক করে নিয়েছেন সেই সৌভাগ্যবান তিন মানুষ কারা সৌভাগ্যবান্লাম বলেছেন তার মধ্যে এক নম্বর হলেন আল মুহ মুজাহিদ যারা আল্লাহ রাহে জেহাদে রত থাকেন আল্লাহ রাহে যারা জেহাদে থাকেন সেই মুজাহিদদেরকে আল্লাহ আলামিন সাহায্য করা সহযোগিতা করা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মদদ করাকে আল্লাহ নিজের জন্য কর্তব্য বানিয়েছেন নাম্বার 2 ওয়াল মুকাতাব আল্লাজি ইউরিদুল আদা যেই কৃতদাস মালিকের সাথে চুক্তি করেছে কোন নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে সে মুক্ত হবে তার যদি সদিচ্ছা থাকে সেটি আদায় করবার আল্লাহ তাআলা তাকে সেটা আদায় করার জন্য সাহায্য করবেন আল্লাহর ওয়াদাজ আছে নাম্বার 3 যেই ব্যক্তিকে আল্লাহ রব আলিন সাহায্য করা ওয়াদা আল্লাহর আছে আল্লাহ সাহায্য করাটাকে তার জন্য কর্তব্য বানিয়ে নিয়েছেন তিনি হলেন যে যুবক যে মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তার উদ্দেশ্য তার চরিত্র যেন কালিমাযুক্ত না হয় চরিত্রকে হেফাজত করবার জন্য যে বিবাহের পথ বেছে নেয় নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এই বিবাহ করা মানুষ করবেন সেদিন প্রত্যেকটা মানুষ পাগল পরা হয়ে যাবে মাথার খুব কাছাকাছি সূর্যের অবস্থান হবে এখনকার মতো লক্ষ লক্ষ কিলোমিটার দূরে নয় একেবারে মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে পুরের ছাই হয়ে যাওয়ার কথা কিন্তু পুরের ছাই হবে না আল্লাহ আল্লাহতালা ছাই হতে দিবেন না মানুষ বেঁচে থেকে ছটফট করে করে আল্লাহর কাছে আর্চনা করতে থাকবে যে এই সূর্যের উত্তাপ এ আগুন এ কষ্ট এটা থেকে মুক্তি চাই আল্লাহ প্রয়োজনে জাহান নাম দিয়ে দাও তারপরেও হিসাব ক্লোজ করো মুক্তি চাই এ কষ্ট সহ্য হয় না মানুষ ঘামের সাগরে হাবুডুবু খাবে মৃত্যু আর আসবে না মৃত্যুকে আল্লাহ তালা চিরতরে শেষ করে দিবেন শুধু ভোগ জান্নাতিদের নামত জাহান্নামীদের শাস্তি দুইটাই শশ অবস্থান থেকে ভোগ করবে এটা শেষ হবে না মৃত্যু আর আসবে না কেয়ামতের সেই ভয়াবহতম দিনে আল্লাহব্বুল আলমিন সেই তরুণদের সেই যুবক ভাইদের সেই যুবতী বোনদের আল্লাহ নিচে প্যান্ডেলে আল্লাহ আল্লাহবুল আলমিন ছায়া দিবেন যাদেরকে কেয়ামতের কোনো কষ্ট স্পর্শ করবে না কেয়ামতের কোনো ভয়াবহতা তাদেরকে পাবে না কেয়ামতের কোনো ভয়াবহতা কোনো টেনশন তাদের টাচই করবে না সেই সৌভাগ্যবান মানুষগুলোর মধ্যে থেকে সাত শ্রেণীর মানুষগুলোর মধ্যে থেকে এক শ্রেণী হলো রমিস সাল্লাহিসাল্লাম বলেছেন ওয়ারো জলুন ডাত এমব্রা আতুন রাত ও হাসবিন নোয়া জামাল ফকল ইন্নি আ হ যে যুবককে কোন মেয়ে হারাম প্রেমের অফার করেছে অবৈধ সম্পর্ক করবার জন্য বন্ধুবান্ধবরা তাকে উস্কে দিয়েছে। তার সাথে কোনো হারাম রিলেশনের প্রস্তাব এসেছে সে সেই প্রস্তাব লোভনীয় অভিজাত সুন্দরী উচ্চবংশীয় ঘরের মেয়ে অফার করার পরও সে চিন্তা করেছে এই অফার গ্রহণ করে আমি সাময়িক ভোগের জগতে যদি প্রবেশ করিও আল্লাহর শাস্তি অবধারিত গোটা পৃথিবী মিথ্যা হতে পারে সবাই মিথ্যা হতে পারে আল্লাহর ওয়াদা আল্লাহ নবী সাল্লামের ওয়াদা কখনো মিথ্যা হতে আমার জীবন যে দুনিয়াতেই ধ্বংস হবে বহুত পরে এই হারামের সাথে যদি সংশ্লেষ হয় সম্পর্ক হয় আল্লাহ রব্বুল আলমিন গোটা জীবনকে জাহান নামে পরিণত করে দিবেন হারামের যে আজাব এই হারামের আজাব শুধু মৃত্যুর পরে নয় দুনিয়া থেকে শুরু হয়ে যায় এই কথা চিন্তা করে যদি কোনো যুবক বলে হারাম অফার যদি বলে আমি আল্লাহকে ভয় করি আল্লাহর ভয়ে আমি তোমার হারাম হারাম এই এই প্রস্তাবকে অফারকে আমি গ্রহণ করতে পারলাম না সে যদি নিজেকে বাঁচিয়ে রাখতে পারে নবীজ সাল্লা সাল্লাম বলেছেন ওই যে কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর আরসের নিচে বিআইপি প্যান্ডেলে যে মানুষগুলো ছায়া পাবে আশ্রয় পাবে যাদেরকে কোনো কষ্ট স্পর্শ করবে না তাদের মধ্যে থেকে এই যুবক যে যুবক হারাম এবং অবৈধ সম্পর্ক করার সুযোগ পেয়েও সেখান থেকে সে নিজেকে বাঁচিয়ে রেখেছে আল্লাহ তালা আমাদের যুবক ভাইদের চরিত্রগুলোকে হেফাজত রাখার তৌফিক দান করুন ভাইরা আমার নবী করিম সাল্লাইসাল্লামের আর একটি হাদিস আবু হরা রাজি আল্লাহ তাল্লাহ করেছেন তিনি বলেছেন নবীজি সাল্লি ইসলামের সাথ করেন উরিদা আলাইয়া আউয়ালু সালাসা Yadkhuluna al-Jannah নবীজি বলেছেন সবার আগে জান্নাতে যে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে আল্লাহ তালা আমার কাছে সেই তিন শ্রেণীর মানুষকে উপস্থাপন করেছেন তাদের বিষয় আমাকে জানিয়ে দিয়েছেন কারা তারা কারা সেই সৌভাগ্যবান মানুষ যারা জান্নাতে সবার আগে প্রবেশ করবে সুবহানাল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলেন শহীদ যারা আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য ইসলাম এবং মুসলিমদের দুশ্মনদের বিরুদ্ধে জিহাদে রত হয়ে যারা শাহাদত বরণ করেছে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে এই শহীদদেরকে আল্লাহ তালা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদাতের মত এবং শাহাদাতের মৃত্যু আমাদের সবাইকে নসিব করুন দ্বিতীয়ত নবীসাল্লাহিসাল্লাম বলেছিলেন আফিফ র মুতা আফেফ যে মানুষ তার চরিত্রকে কোনো প্রকার কালিমা লাগতে দেয় না ময়লা থেকে যেরকম আমরা আমাদের কাপড় চোপড় আমাদের আঁচলকে তুলে ধরে বাঁচাবার জন্য আমরা সংগ্রাম করি সমাজের চতুর্পাশে হারামের হাতছানি অবৈধ সম্পর্কের জ জোয়ার চলছে এইরকম পরিস্থিতিতেও যে মানুষ তার চরিত্রকে বাঁচাবার জন্য সংগ্রাম করে চেষ্টা করে পরিশ্রম করে সাধনা করে জয়ী হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই চরিত্র সংরক্ষণকারী মানুষটা যে হারাম রিলেশনে জড়াই নাই আল্লাহ তাআলা জান্নাতে এই লোককে প্রথম প্রবেশ করাবেন আর তৃতীয়ত হলেন ওয়া আব্দুন আহসানা ইবাদাত ওয়া মাওয়ালি যেই কৃতদাস আল্লাহর ইবাদত ভালো করে আবার তার মালিকের কল্যাণও কামনা করে মালিকের কোনো ক্ষতি চায় না অর্থাৎ বান্দার হক আদায় করে আবার আল্লাহর ইবাদতটাও সুন্দরভাবে করে সেই কৃত আল্লাহ তালা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন ভাইর আমার এহাদিসের সনদ নিয়ে মহাদিসদের কেউ কেউ আপত্তি তুললে অন্য অনেকে এটাকে গ্রহণযোগ্য বলেছেন এহাদিসের আলোকে আমরা যারা আমাদের চরিত্রকে হেফাজত করতে পারবো আল্লাহর্বুল আলমিনের এ বিশেষ পুরস্কার সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদের অর্জন হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্য অর্জন করার তৌফিক নসিব করুন যুবক ভাইরা আমার চরিত্রকে হারাম থেকে বাঁচাবার জন্য কারা কারা নিয়ত করেছেন একটু হাত তুলন্ত আল্লাহ আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করার তৌফিক নসিব করুন আল্লাহ কোরআনের মসজিষে তারা ওয়াদা করেছে আল্লাহ এই যে হারামের যে হাতছানি আমাদের যুবকের ইমানের ইমানকে হরণ করবার যে শয়তানের চেষ্টা এটা থেকে আমাদের যুবক ভাইদেরকে আপনি বাঁচিয়ে দেন আল্লাহ ইমানের শক্তি দান করেন আল্লাহ ইমানি জোয়ার দান করেন ইমানি চেতনা দান করেন ইমানি তেজ দান করেন আল্লাহ এই যৌবনকে তোমার দিনের জন্য কোরবান করার তৌফিক দান করেন আল্লাহ হারাম থেকে বাঁচার মতো শক্তি আমাদেরকে দান করেন ভাই আমরা যদি আমাদের চরিত্রকে হেফাজত করি লাভ কি আমাদের না আল্লাহ আমরা যদি আমাদের চরিত্রকে হেফাজত করি লাভ কি আমাদের না আল্লাহ আমাদের আমার কি লাভ লাভ হলো আল্লাহ সুবাহ যারা নিজেদেরকে হারামের পথ থেকে বাঁচিয়ে রাখে তাদের জীবনে যখন বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে একজন বৈধ হালাল সঙ্গী জীবনে আসে সে যুবক সে যুবতীদেরকে আল্লাহ আল্লাহরবুল আলমী সচরাচর দাম্পত্য জীবনে সুখ প্রকৃত অর্থে তৃপ্তি সত্যিকারের যে ভালোবাসা সেই ভালোবাসা আল্লাহ নসিব করেন তাদের জন্য যারা তাদের যৌবনকে হারামের জড়াতে দেয় আর যারা হারামের কালিমা দিয়ে নিজের যৌবনকে কালিমা যুক্ত করে ফেলেন মনে রাখেন এই যুবকদের বেশিরভাগ দেখবেন এক্সেপশন প্রথমটাতেও আছে বেশিরভাগ দেখবেন যে তাদের বৈবাহিক জীবন আসলে তাদের সেই জীবনে আর দাম্পত্য সম্পর্কের ভিতরে যেরকম একটা গভীরতা থাকার কথা ভালোবাসা থাকার কথা সম্প্রীতি থাকার কথা তাদের সেই সম্পর্কটা আর থাকে না কারণ হারাম যদি কেউ একবার বেছে নেয় আল্লাহ তালা বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে হালাল সম্পর্কের প্রকৃত স্বাদ প্রকৃত তৃপ্তি প্রকৃত যে অনুভব এটা থেকে আল্লাহ তালা ওই হারাম সম্পর্ককারীদেরকে মাহরুম রাখেন বঞ্চিত রাখেন এই জন্য ভাইরা দুইটা অপশনই আপনার সামনে আছে মনে রাখবেন শয়তান খুব ভালো করে জানে আল্লাহ কোরআনে বারবার বলেছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু শয়তানকে আমরা দেখি না অতচল্লা প্রকাশ্য শত্রু বলেছেন কারণ শয়তানকে না দেখলে কি হবে তার সব কর্ম প্রকাশিত শয়তানের কাজগুলো দেখা যায় কি যায় না এই শয়তান আমাদের যুবকদেরকে তাদের ইমানের তেজ নষ্ট করে দিতে চায় তাদের ঈমানের তেজকে ভোঁতা করে দিতে চায় এই জন্য তাদেরকে হারাম সম্পর্কে আনতে চায় এই জন্য ভাইরা আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত করার সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ